সফর ছিল প্রধান উপদেষ্টার সুইজারল্যান্ড সফর। ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বললেন, শেখ হাসিনার আমলে পাচারকৃত অর্থ ফিরিয়ে আনতে চেষ্টা করা হচ্ছে। রোহিঙ্গাদের জন্য যুক্তরাষ্ট্রের সহায়তা অব্যাহত থাকবে, এজন্য ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন প্রধান উপদেষ্টা। চীনা ঋণের সুদ হার কমানো ও পরিশোধের সময়সীমা ত্রিশ বছর করার অনুরোধে ইতিবাচক সাড়া দিয়েছে বেইজিং, জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। বললেন, বাংলাদেশিদের চিকিৎসায় ভারতের বিকল্প হতে পারে চীন। ছেষট্টি হাজার আটশো কর্মী বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদের কাজ করছে। একটি সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য নির্বাচন জাতিকে উপহার দিতে চায় নির্বাচন কমিশন, বললেন সিইসি। রাষ্ট্রের অর্থ আত্মসাৎ সহ সাইমা ওয়াজেদ পুতুলের দুর্নীতির বিশ্বাসযোগ্য প্রমাণ রয়েছে, বলছে দুর্নীতি দমন কমিশন। র্যাবের হেলিকপ্টার থেকে গুলি করার প্রমাণ পেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। এ পর্যন্ত ছিয়ানব্বই জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে ট্রাইব্যুনাল, বললেন চিফ প্রসিকিউটর। অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষভাবে এগিয়ে যেতে হবে, নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠলে এই আন্দোলন ত্যাগের প্রতি প্রশ্ন উঠবে, বললেন আমির খসরু মাহমুদ চৌধুরী। বাংলাদেশের প্রথম সেনাপ্রধান ও মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার কে এম শফিউল্লাহর ইন্তেকাল, তার মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা। কঙ্গোতে শান্তিরক্ষী বাহিনীর সঙ্গে বিদ্রোহীদের তুমুল সংঘর্ষ, তেরো শান্তিরক্ষী নিহত। এবং আইসিসি নারী অনূর্ধ্ব উনিশ টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার সিক্স পর্বে নিজেদের প্রথম ম্যাচে ভারতের কাছে আট উইকেটে হেরেছে বাংলাদেশ। আসসালামু আলাইকুম। রাত আটটার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শাহরিয়ার ফয়সাল আহমেদ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে চলুন বিস্তারিত সংবাদে। সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সভায় প্রধান উপদেষ্টার যোগদানকে ঐতিহাসিক অ্যাচিভমেন্টের সফর বলে উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি আজ ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার সুইজারল্যান্ড সফর নিয়ে সাংবাদিকদের ব্রিফিংকালে একথা জানান। এ সময় উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর ও আজাদ মজুমদার উপস্থিত ছিলেন।
প্রেস সচিব বলেন, ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে প্রধান উপদেষ্টার সঙ্গে বিভিন্ন দেশের সরকার প্রধান, আন্তর্জাতিক প্রতিষ্ঠানের প্রধান ও বিজনেস লিডারদের সঙ্গে সাতচল্লিশটি সভা অনুষ্ঠিত হয়েছে। এসব সভায় মূল এজেন্ডা ছিল শেখ হাসিনার আমলে পাচারকৃত অর্থ ফিরিয়ে আনা। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে প্রেস সচিব বলেন, পাচারকৃত অর্থ ফিরিয়ে আনতে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে।
জন্য এই এবারের চিফ অ্যাডভাইজার সফরটা খুবই ইম্পর্টেন্ট ছিল এবং আমি বলবো এটা একটা ঐতিহাসিক একটা অ্যাচিভমেন্টের সফর ছিল। চব্বিশ তারিখের তিনটা পর্যন্ত একটানা মিটিং হয়েছে, মোট সাতচল্লিশটা মিটিং হয়েছে। তার মধ্যে তো আপনারা দেখেছেন হেড অফ the government আছে, টপ বিজনেস লিডার আছে, টপ সোশ্যাল লিডার আছেন, সেলিব্রিটিস আছেন, সবাই ছিলেন এবং অনেকগুলো ইন্টারভিউ দিয়েছেন যেটা ওয়ার্ল্ডের টপ টপ ইন্টারন্যাশনাল মিডিয়া। অনেকগুলো মিটিং এর মূল থিম একটা, সেটা হচ্ছে যে স্টোলেন মানি কিভাবে রিকভারি করা যায়। এটা একটা খুবই, আপনি জানেন হোয়াইট পেপার কমিটি বলেছে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার বাংলাদেশের থেকে শেখ হাসিনার সময় চলে গেছে এবং এটার সাথে অলিগার্করা জড়িত, পলিটিশিয়ানরা জড়িত। যেই টাকাটা চুরি হয়েছে এটা বাংলাদেশের খেটে খাওয়া মানুষের টাকা, তাদের টাকাটা চুরি করে নিয়ে গেছে শেখ হাসিনার চোরতন্ত্রের লোকজন। তো সেই টাকাটা আমরা যেভাবে হোক ফিরিয়ে আনবো এবং সেই জন্য যেটা লাগে যে গ্লোবালি আমাদের একটা সমর্থনটা আমরা চাচ্ছিলাম এবং সবাই অকুণ্ঠ সমর্থন দিয়েছে। মাজারের ব্যাপারে আমাদের অবস্থান স্পষ্ট এবং খুব ক্লিয়ার। এটা বাংলাদেশের মাজারের যে একটা একটা পার্ট অফ বাংলাদেশের ট্র্যাডিশন, কালচার, এবং এটা অনেকে বাংলাদেশের প্রচুর লাখ লাখ জনগণ মাজারে যান, আমরা তাদের রিলিজিয়াস বিলিফকে সম্পূর্ণ অনার করি এবং যারা মাজারে অ্যাটাক করবেন তাদের ব্যাপারে আমাদের জিরো টলারেন্স, কোনো ধরনের কোনো মাজারে অ্যাটাক আমরা টলারেট করব।
ব্রিফিংকালে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর বলেন, রোহিঙ্গাদের জন্য যুক্তরাষ্ট্রের সহায়তা অব্যাহত থাকবে। এজন্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন প্রধান উপদেষ্টা।
প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে ধন্যবাদ জ্ঞাপন করেছেন, কারণ আপনারা জানেন যে প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতা আসার পর নব্বই দিনের জন্য ইউএসএইড এর যাবতীয় সাহায্য স্থগিত করেছে পৃথিবীর সব দেশের। তো সেখান থেকে রোহিঙ্গাদের জন্য ইউএসএইড যে নিউট্রিশন এবং রিসোর্সেস প্রোভাইড করতো, ওইটার থেকে ওই যা ইয়েটা এক্সাম্পট হয়েছে, এটা এফেক্টেড হবে না, এটা চালু থাকবে। ওটার জন্য ধন্যবাদ জ্ঞাপন জ্ঞাপন করেছেন। এবং এই সুবাদে আজকে U S embassy chief adviser high representative doctor Khalilur রহমানের সাথে দেখা করেছেন এবং উনিও এই অবস্থায় ধন্যবাদ দিয়েছেন।
ছেষট্টি হাজার আটশো কর্মী বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদের কাজ করছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিনি আজ আগারগাঁওয়ে নির্বাচন ভবনে Reporters Forum for Election and Democracy আয়োজিত আর এফ ইডি টকে একথা বলেন। প্রধান নির্বাচন কমিশনার বলেন, একটি সুন্দর ও সুষ্ঠু নির্বাচন উপহার দিতে চায় নির্বাচন কমিশন। আফরিন জাহানের প্রতিবেদন।
প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, একটি সুষ্ঠু, সুন্দর ও ক্রেডিবল ইলেকশন জাতিকে উপহার দিতে চায় নির্বাচন কমিশন। এমন একটি নির্বাচন জাতিকে উপহার দিতে জাতির কাছে নির্বাচন কমিশন দায়বদ্ধ বলে জানান প্রধান নির্বাচন কমিশনার।
মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে উইথ মিনিমাম রিফর্মস ডিসেম্বর, আর যদি বেশি করে রিফর্ম করতে হয় জুন। আমরা এই টাইম ফ্রেমটা নিয়ে কাজ করছি। কিন্তু এই টাইম ফ্রেমটা মেনটেন করতে গেলে আমার কিছু রিকোয়ারমেন্টস আছে। এই রিকোয়ারমেন্টটা হচ্ছে যে আমাকে রুলস অফ the গেমসটা ফিক্স করতে হবে।
ভোটার তালিকা হালনাগাদ প্রশ্নে প্রধান নির্বাচন কমিশনার বলেন, ভোটার তালিকা হালনাগাদ এবং সীমানা নির্ধারণের জন্য নির্বাচন কমিশনের বাইরে অন্য কারো হস্তক্ষেপ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তিনি বলেন, ছেষট্টি হাজার আটশত জন লোক বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদের কাজ করছে। এদেরকে প্রয়োজনীয় প্রশিক্ষণ দিয়ে তালিকা হালনাগাদের কাজে পাঠানো হয়েছে।
এই যে ভোটার রেজিস্ট্রেশন, যদি যদি আইন কানুন ফিক্স থাকতো, এই ভোটার রেজিস্ট্রেশনের পাশাপাশি আমি ডিলিমিটেশনটা করে ফেলতাম, পার্টি রেজিস্ট্রেশনটা করে ফেলতাম, তারপর অবজারভার নিয়োগের সমস্যাটা সমাজ সমাধান করে ফেলতাম, আমি প্রকিউরমেন্টটা স্টার্ট করে দিতাম। এখন সাইমালটেনিয়াসলি আমি কাজগুলো করতে পারছি না এই যে আইন কানুনের জন্য।
নির্বাচন কমিশনে প্রশিক্ষণের নামে যে অর্থ তছরূপ হয়েছে তা ঠেকাতেই কর্মশালা ও বিভিন্ন প্রশিক্ষণ থেকে অর্থ গ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার সহ অন্য কমিশনাররা। আরএফইডি সভাপতি একরামুল হক সায়েমের সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনা করেন সংগঠনটির সাধারণ সম্পাদক হুমায়ুন কবির। Afrin Jahan, B T V news, Dhaka.
বিশ্ব স্বাস্থ্য সংস্থায় সায়মা ওয়াজেদ পুতুলের নিয়োগ বিতর্ক নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে চিকিৎসা বিজ্ঞান বিষয়ক জার্নাল the Lancet. তাদের প্রতিবেদনে দুর্নীতির মাধ্যমে সায়মা ওয়াজেদের পদ অর্জনের অভিযোগে দুদকের তদন্তর বিষয়টি উঠে এসেছে। অভিযোগ রয়েছে, পুতুলের পদ নিশ্চিতে ক্ষমতার অপব্যবহার করেছেন তার মা এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পররাষ্ট্র এবং স্বাস্থ্য মন্ত্রণালয়কে পাঠানো এক চিঠিতে পুতুলের বিরুদ্ধে আর্থিক অসদাচরণ এবং রাজনৈতিক প্রভাব ব্যবহারের অভিযোগ তুলে ধরেছে দুদক। একই সাথে সংস্থাটি থেকে পুতুলকে অপসারণের ব্যাপারে ডব্লিউএইচওকে চাপ প্রয়োগে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে আহ্বান জানানো হয়েছে ওই চিঠিতে। জুলাই আগস্ট গণহত্যার অভিযোগে করা মামলায় র্যাবের সাবেক মহাপরিচালক হারুনুর রশিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। অপরাধের প্রাথমিক প্রমাণ থাকায় কথা জানিয়ে আজ র্যাবের সাবেক ডিজির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন জানায় প্রসিকিউশন। গত বছরের পাঁচ জুন থেকে ছয় আগস্ট পর্যন্ত র্যাবের ডিজি ছিলেন হারুনুর রশিদ। তার বিরুদ্ধে ওই সময়ে আন্দোলনকারীদের উপর হেলিকপ্টার থেকে গুলি করা, নির্বিচারে মানুষকে হত্যা, প্ররোচনা, অধস্তনদের বাধা না দেওয়ার অভিযোগ আনে প্রসিকিউশন। এছাড়া আজ জুলাই আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় আশুলিয়ায় ছয় জনের মরদেহ পুড়িয়ে ফেলার ঘটনায় করা মামলায় গ্রেফতার সাব ইন্সপেক্টর মোহাম্মদ আব্দুল মালেক ও কনস্টেবল মুকুল চোকদারকে জিজ্ঞাসাবাদের জন্য তদন্ত সংস্থাকে অনুমতি দেন tribunal. Chief prosecutor Tajul Islam জানান, এখন পর্যন্ত ছিয়ানব্বই জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এর মধ্যে সাবেক মন্ত্রী, আওয়ামী লীগ নেতা ও পুলিশের কর্মকর্তার সংখ্যা বেশি।
বাংলাদেশের যে বহুল আলোচিত র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, তার যিনি ডিজি ছিলেন হারুনুর রশিদ, তিনি পুলিশের সাবেক অতিরিক্ত আইজিপি। তিনি যখন র্যাবের দায়িত্বে ছিলেন তার সময়ই জুলাই এবং আগস্ট মাসের যে গণ অভ্যুত্থান হয় ছাত্র জনতার, সেই অভ্যুত্থানের সময় তিনি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের প্রধান হিসাবে এই ছাত্র জনতাকে গুলি করে হত্যা করা, তাদের নির্যাতন করা এবং তাদের উপরে হেলিকপ্টার ব্যবহার করে এই ছাত্র জনতাকে নির্মূল করার জন্য যে পরিকল্পনা এবং পরিকল্পনা বাস্তবায়ন, সেটা তিনি করেছিলেন হারুনুর রশিদ তার অধীনস্থ অফিসারদেরকে ব্যবহার করে। প্রাথমিক অবস্থায় তার ব্যাপারে যে তথ্যগুলো পাওয়া গেছে তার ভিত্তিতে তাকে গ্রেপ্তার করার জন্য প্রসিকিউশনকে তারা অনুরোধ জানিয়েছিলেন। তার ভিত্তিতে আজকে আমরা পিটিশন মুভ করেছি। আদালত তাকে গ্রেপ্তার করে এই ট্রাইব্যুনালে হাজির করার জন্য নির্দেশ প্রদান করেছেন। যেহেতু আদালত আজকে ওয়ারেন্ট ইস্যু করেছেন, সেই অনুযায়ী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব হচ্ছে তাকে খুঁজে বের করে আদালতের কাছে গ্রেপ্তারি পরোয়ানাটা কার্যকর করে উপস্থিত করানো। আজকে পর্যন্ত ছিয়ানব্বই জন হয়েছে, যে ছিয়ানব্বই জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, যার অধিকাংশই হচ্ছেন পুলিশ বাহিনীর সদস্য, কিছু আছেন সিভিলিয়ান, সাবেক প্রধানমন্ত্রী স্বৈরশাসক শেখ হাসিনা তার মন্ত্রিপরিষদের সদস্য এবং এমপি, ছাত্রলীগ, আওয়ামী লীগের নেতারা আছেন। আর কিছু আছেন যে বিশেষ করে মেজর জেনারেল জিয়াউল হাসান, যিনি একমাত্র সেনাবাহিনীর অফিসার যিনি গ্রেপ্তার আছেন। এরকম আর অন্যান্য বাহিনীর সামান্য কিছু আছে, কিন্তু মোটা দাগে সিভিলিয়ান এবং পুলিশের সদস্যটাই বেশি বলে আমরা আমাদের এখন পর্যন্ত যে পরিসংখ্যান আছে সেখানে আমরা দেখতে পাচ্ছি।
স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, বর্তমানে যথেষ্ট সংখ্যক পুলিশ সদস্য রয়েছে, তবে বাহিনীটির কাজের গতি কম থাকার কারণেই আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে। তিনি আজ কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার পরিদর্শন ও জরুরি সেবার উদ্বোধন অনুষ্ঠানে একথা বলেন। উপদেষ্টা বলেন, পাঁচই আগস্টের পর কারাগার থেকে পালানো সাতশো আসামি এখনও ধরাছোঁয়ার বাইরে রয়েছে। যেসব শীর্ষ সন্ত্রাসী বাইরে এসে সন্ত্রাসী কর্মকাণ্ড করছে তাদের দ্রুতই আইনের আওতায় আনা হবে। তিনি বলেন, কারাগারের জরুরি হটলাইন সেবার মাধ্যমে বন্দির অবস্থান, প্যারোলে মুক্তি সম্পর্কিত তথ্য, শারীরিক অবস্থা, হাজিরা, সাক্ষাৎকার ও কথা বলার তারিখ জানা যাবে। বন্দির স্বজনরা এই হটলাইন নম্বরে ফোন দিয়ে যাবতীয় তথ্য জানতে পারবেন। এ সময় আন্দোলনে আহত শিক্ষার্থীদের এই জরুরি সেবা সার্ভিসে নিয়োগ দেওয়া হবে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
বন্দির হাজিরার তারিখ, বন্দির সাক্ষাতের তারিখ, ফোনে কথা বলার তারিখ, বন্দির শারীরিক অবস্থা সম্পর্কিত তথ্য, প্যারোলে মুক্তি সম্পর্কিত তথ্য এবং অভিযোগ এবং পরামর্শ সম্পর্কিত তথ্য। এটার মাধ্যমে যে কোনো বন্দির আত্মীয় স্বজন এই সংবাদগুলি নিতে পারবেন। এই হটলাইনটা সবসময় খোলা থাকবে এবং এই হটলাইনেও আমরা এই আমাদের যারা এই পাঁচই অগাস্ট এবং জুলাই অগাস্টের বিপ্লবে যারা আহত হয়েছে, আমরা তাদের থেকে এখানে এমপ্লয়মেন্ট দেওয়ার চেষ্টা করব। তাদের একটা কর্মসংস্থানের জন্য এখানে সুযোগ হয়, এটার ব্যবস্থা করব। প্রায় সাতশের মতো এখনো বাইরে রয়ে গেছে, আর যারা ছিল তাদের সবাই আবার বন্দি করে কারাগারে রাখা হয়েছে। তাদের আবার তাদের আবার ধরে তাড়াতাড়ি আইনের আওতায় নিয়ে আনা হবে। যেই ধরা পড়বে তারই আইনের আওতায় নিয়ে আনা হবে। ছিনতাই চাঁদাবাজি হচ্ছে এবং এবং যারা করতেছে তারা ধরাও পড়তেছে, আবার ছাড়া পাওয়ার পরে আবার তারা আবার এর ভিতরে করতেছে। এটা সত্যি কথা। তা আমরা চেষ্টা করতেছি এটা যে যতভাবে হোক কমায় আনার জন্য।
ভারতের সঙ্গে ভিসা নিয়ে সমস্যা হওয়ায় চীনের কুনমিং গিয়ে যেন বাংলাদেশে যাতে চিকিৎসা নিতে পারেন সেজন্য চীন সরকারের সাথে আলোচনা ও ভিসা সহজীকরণের প্রস্তাব দিয়েছে ঢাকা। আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ে তার চীন সফর বিষয়ে সাংবাদিকদের ব্রিফিংকালে একথা জানান পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। চীনা ঋণের ব্যাপারে তৌহিদ হোসেন বলেন, ঋণের সুদহার তিন শতাংশের মতো, তারপরও এটা আরও কমানো এবং পরিশোধের সময়সীমা ত্রিশ বছর করতে ঢাকার অনুরোধে ইতিবাচক সাড়া দিয়েছে বেইজিং।
ঋণের সুদহারের ব্যাপারে যেটা হিসাবে দেখা গেল যে আসলে যত মনে করা হয় যে চীন চীনার ঋণের সুদহার শুধু বেশি অন্যদের নয়, সেটা কিন্তু আমরা প্রমাণ অতটা করতে পারিনি, কারণ তিন পার্সেন্টের বেশি না তাদের ঋণের সুদহার, অথচ অনেক একেবারে আন্তর্জাতিক ডোনার এজেন্সি যেগুলি আছে তাদেরও দেখা যায় যে প্রকৃত ঋণের সুদহারের চেয়ে বেশি, চার সাড়ে চার পাঁচ পর্যন্ত হয়ে যায়। তো যাই হোক, তারপরে তারা আশা দিয়েছে যে তারা এটা দেখবে, যদি সম্ভব হয় কমানোর, তারা কিছুটা কমা কমানোর চেষ্টা করবে। একটি হসপিটাল তারা তো করে দিতে আমাদেরকে রাজি হয়েছে, বড় হসপিটাল, সেটার স্থান নির্বাচন নিয়ে কথাবার্তা চলছে। আমি বলেছি যে আমরা আমাদের হাতে সুন্দর জায়গা আছে হচ্ছে পূর্বাচলে, এবং পূর্বাচলে অনেক প্রতিষ্ঠান চলে যাচ্ছে এখন ইতিমধ্যেই, কাজে সেখানে আমরা তাদেরকে স্থান দিয়ে দেবো, এটা বলেছি আমি। এটা খুব শিগগিরই এই পূর্বাচলের মালিক যেই মন্ত্রণালয় তাদের সাথে যোগাযোগ করবো এবং যত তাড়াতাড়ি সম্ভব এটা আইডেন্টিফাই করে দেওয়ার ব্যবস্থা করবো। তারা কিন্তু একটি বড় হসপিটাল পাবলিক তৈরি করে দিতে রাজি আছে। আমি এছাড়াও আহ্বান জানিয়েছি যে আরেকটি টার্সিয়ারি হসপিটাল, সেটা পাবলিক প্রাইভেট পার্টনারশিপে হতে পারে, সেটা এমনকি যদি তাদের কোনো প্রাইভেট পার্টিও এখানে আসে যারা প্রাথমিকভাবে বড় একটা হসপিটাল করবে টার্সিয়ারি চিকিৎসার জন্য, সাধারণ চিকিৎসার জন্য না।
সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী বলেছেন, বাংলা একাডেমির পুরস্কার নির্বাচন প্রক্রিয়ায় গোলমাল ছিল, এখন পুরো বাংলা একাডেমিকে ঢেলে সাজানো হবে। আজ সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, বাংলা একাডেমিকে বিশেষ মত ও গ্রুপের লোকেরা আখড়া বানানো হয়েছিল, নতুন চিন্তা প্রবেশের জায়গা রাখা হয়নি। এ সময় বাংলা একাডেমির মহাপরিচালক বলেন, সম্প্রতি ঘোষিত বাংলা একাডেমি পুরস্কার স্থগিত করা হয়েছে।
তালিকাটি রিভিউ করে যদি কারো বিরুদ্ধে গণঅভ্যুত্থানে হত্যাকাণ্ড বা ইন্ধনের অভিযোগ প্রমাণিত হয় বা গণবিরোধী রাজনীতির সঙ্গে সম্পৃক্ত থাকে বা অপরাধমূলক কোনো কর্মকাণ্ডে জড়িত থাকে, তাহলে তার নাম তালিকা থেকে বাদ যাবে বলে জানান তিনি। মহাপরিচালক বলেন, বাংলা একাডেমির জন্য একটি সংস্কার কমিটি করতে চাই, যে কমিটিতে বিজ্ঞজনরা সংস্কারের নানা বিষয়ে পরামর্শ দেবেন। কাতার ভিত্তিক আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরায় ফ্যাসিস্ট শেখ হাসিনার দুর্নীতি ও অপশাসন নিয়ে All the Prime Minister's Men নামের আলোচিত প্রামাণ্যচিত্রটি সম্প্রচারের পর সাংবাদিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পদক্ষেপ নিয়েছিল তৎকালীন সরকার। সে সময় যুক্তরাজ্যের আইনজীবীদের কাছে গিয়েছিল ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের প্রতিনিধিরা। আল জাজিরার ওই প্রামাণ্যচিত্রে সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের ভাইকে বলতে শোনা যায়, বিরোধীদের অপহরণ করতে এবং বিপুল অঙ্কের ঘুষ নিতে তিনি কিভাবে পুলিশ ও আধা সামরিক বাহিনীকে ব্যবহার করতে পারেন। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এই ঘটনা স্পষ্টতই স্বাধীন গণমাধ্যমের বিরুদ্ধে শেখ হাসিনা সরকারের দমন নীতির প্রমাণ। রিপোর্ট খালিদ হাসানের।
সম্প্রতি গণভবন থেকে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম the Sunday টাইমসের উদ্ধার করা একটি নথিতে এসব তথ্য বেরিয়ে এসেছে। ওই নথির তথ্য অনুযায়ী দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে ব্রিটিশ আইনজীবী ডেসমন্ড ব্রাউনির সঙ্গে যোগাযোগ করেছিলেন লন্ডনে অবস্থিত বাংলাদেশ হাইকমিশনের কর্মকর্তারা। ব্রাউনির সঙ্গে বাংলাদেশের কর্মকর্তাদের প্রথম যোগাযোগের কয়েকদিন আগে আল জাজিরায় All the Prime Minister's Men নামের ওই প্রামাণ্যচিত্র সম্প্রচারিত হয়।
আমি আমার একজন পরিচিত মানুষের কাছ থেকে ফোন পাই যে জেনারেল আজিজ হাঙ্গেরি ভ্রমণ করছেন।
আল জাজিরার ওই প্রামাণ্যচিত্রে শেখ হাসিনা সরকারের দুর্নীতির বিভিন্ন তথ্য প্রমাণ তুলে ধরা হয়েছিল। প্রামাণ্যচিত্রটি সম্প্রচারের পরপরই তাতে তথ্যদাতা জুলকারনাইন শায়ের খানের ভাইকে দেশে রড দিয়ে পেটানো হয়েছিল।
কোনো রাষ্ট্রীয় সংস্থা আইনের ঊর্ধ্বে নয়। সেটা আইন প্রয়োগকারী সংস্থা হতে পারে, সশস্ত্র বাহিনী হতে পারে, বেসামরিক সংস্থা হতে পারে, সকলের দেশের আইনের আওতায় থাকতে হবে। এখানে যে রিপোর্ট আল জাজিরা করেছিল সেটা তার তথ্যভিত্তিক রিপোর্ট তারা করেছিল, অনুসন্ধানের রিপোর্ট করেছিল এবং তারা এটার জন্যে অনেকদিন কাজ করে রিপোর্টটা তৈরি করেছিল। কাজে এটাকে প্রতিহত করার যে পদক্ষেপগুলো নেওয়া হয়েছিল সেটাই প্রমাণ করে যে বাংলাদেশে সেই সময় শেখ হাসিনার সরকারের অধীনে কোনো তথ্যের কোনো আদান প্রদানের কোনো স্বাধীনতা ছিল না, গণমাধ্যমের কোনো স্বাধীনতা ছিল না। সামরিক সশস্ত্র বাহিনী দেশের একটি প্রতিষ্ঠান, তারা দেশের আইনগত কাঠামোর অধীনে তাদের কাজ করতে হবে। যেখানেই এখানে ব্যত্যয় ঘটবে সেখানে এ ধরনের দুর্ঘটনা হবে এবং তারই আমরা প্রতিফলন দেখেছিলাম আল জাজিরার প্রতিবেদনে, কিভাবে একটি সংস্থার প্রধান বিভিন্ন ধরনের দুর্নীতির সাথে জড়িয়ে যেতে পারে এবং তার থেকে কিভাবে সংস্থা ক্ষতি হতে পারে।
এছাড়া প্রামাণ্যচিত্রটির সঙ্গে সংশ্লিষ্ট অনেকে শেখ হাসিনা সরকারের রোষানলে পড়ে দেশ ত্যাগে বাধ্য হয়েছিলেন অথবা প্রতিকূল পরিবেশের মধ্যে দেশে না ফেরার সিদ্ধান্ত নিয়েছিলেন। নথির তথ্য অনুযায়ী আল জাজিরার ওই প্রামাণ্যচিত্র নির্মাণে কাজ করা ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যানকে গ্রেফতারের পরিকল্পনাও করেছিল শেখ হাসিনা সরকার। বাংলাদেশ হাইকমিশনের কর্মকর্তারা সে সময় এসব নিয়ে ব্রিটিশ আইনজীবীদের সাথে পরামর্শও করেন।
এই রিপোর্টটা যখন প্রকাশিত হলো আল জাজিরাতে, তা সেটাকে তারা প্রতিহত করার চেষ্টা করেছে প্রাথমিকভাবে। দ্বিতীয়ত, তার সাথে যারা জড়িত ছিল, সাংবাদিক যারা জড়িত ছিল, তাদের বিরুদ্ধে গিয়ে প্রত্যেকে বিরুদ্ধে গিয়ে তারা কাজ করার চেষ্টা করেছে। এটা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। আমাদের মনে রাখতে হবে যে দেশের সকল সংস্থা জনগণের জন্য কাজ করবে এবং সে যতই ক্ষমতাবান হোক না কেন, জনগণের পক্ষ থেকে গণমাধ্যমে তাকে প্রশ্ন করার ক্ষমতা আছে এবং থাকতে হবে। গণমাধ্যমের একটা প্রধান দায়িত্ব হচ্ছে যে যারা ক্ষমতাবান, যারা ক্ষমতাধর ব্যক্তি বা প্রতিষ্ঠান, তাদের মুখোমুখি করে চ্যালেঞ্জ করা এবং এই চ্যালেঞ্জের ঊর্ধ্বে কেউ নয়। সেই কাজটা আল জাজিরা করে দেখিয়েছে। আমরা আশা করব যে বাংলাদেশের গণমাধ্যমে একইভাবে এই উদাহরণ নিয়ে তারা কাজ করবে।
ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার শেষ পর্যন্ত আদালতে মামলা না করার সিদ্ধান্ত নিয়েছিল। এর বিপরীতে তারা আল জাজিরার প্রামাণ্যচিত্রটি সরিয়ে নেওয়ার জন্য ফেসবুক এবং ইউটিউবকে চাপ দেওয়ার প্রচেষ্টা শুরু করেছিল।
Mahadi was a boy when his uncle was murdered. Punish his family.
তবে প্রামাণ্যচিত্রটি সরিয়ে ফেলার বিষয়টি নাকচ করে দেয় দুই প্রযুক্তি প্রতিষ্ঠান।
It was his uncle's testimony that sent Joseph.
এখনও প্রামাণ্যচিত্রটি ফেসবুক ও ইউটিউবে দেখা যায়। Khalida Hossain, B T V news, Dhaka.
আমেরিকার প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্কের মালিকানাধীন প্রতিষ্ঠান স্টারলিংকের স্যাটেলাইট নির্ভর ইন্টারনেট আসছে বাংলাদেশে। এপ্রিলে ঢাকায় অনুষ্ঠেয় আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলনে ইলন মাস্কের সম্ভাব্য উপস্থিতি ঘিরে নেট প্রযুক্তি বিপ্লবের প্রত্যাশা হয়ে উঠেছে জোরদার। স্টারলিংকও ইতিমধ্যেই বাংলাদেশে কার্যক্রম শুরুর প্রক্রিয়ায় যুক্ত হয়েছে। এর ফলে দেশের দুর্গম এলাকায় ইন্টারনেট সংযোগ আরও সহজ এবং কার্যকর হয়ে উঠতে যাচ্ছে। শাহিদ জাইদির প্রতিবেদন।
প্রয়োজন বলুন, অভ্যাস বলুন, বিশ্ব জুড়েই ইন্টারনেট আজ মানুষের প্রতি মুহূর্তের চাওয়া। অফিস, বাসা, পথঘাট সবখানেই যেন জরুরি অনুষঙ্গ ইন্টারনেট। আর বাংলাদেশের মতো দুর্গম এলাকা সম্বলিত দেশে তো চাই সহজে পৌঁছানোর মতো ও সংহত নেট। আর স্টারলিংক সারা বিশ্বের ব্যবহারকারীদের কাছেই উচ্চগতির ইন্টারনেট সরবরাহের জন্য জনপ্রিয়। স্টারলিংকই বিশ্বের প্রথম এবং বৃহত্তম স্যাটেলাইট ইন্টারনেট। বিশ্বের যেসব অঞ্চলে অপটিক্যাল ফাইবার পৌঁছানো দুঃসাধ্য, সেখানে খুব সহজেই পৌঁছে যেতে পারে স্যাটেলাইট ইন্টারনেট। এই পদ্ধতিতে দুর্গম এলাকায় নেট সেবা পৌঁছে দেওয়ার জন্য জনপ্রিয় হয়ে উঠেছে স্টারলিংক।
এটি ইলন মাস্কের মালিকানাধীন কোম্পানি স্পেস এক্সের একটি অঙ্গ প্রতিষ্ঠান। Starlink network streaming, online gaming, video call সহ নানা প্রয়োজনে ব্রডব্যান্ড ইন্টারনেট সরবরাহ করে। পৃথিবীর নিম্ন কক্ষপথের বিভিন্ন স্যাটেলাইট নেটওয়ার্ক ব্যবহার করে থাকে স্টারলিংক। কয়েক বছর ধরেই দক্ষিণ এশিয়ার দেশগুলোর বাজারে ঢুকতে চাইছে স্টারলিংক। এবার এই উদ্যোগে গতি যোগ হলো। ইতোমধ্যেই স্টারলিংক বাংলাদেশে কার্যক্রম শুরুর পরিকল্পনা এগিয়ে নিয়েছে। দেশে স্টারলিংক এলে দুর্গম এলাকায় নেট সংযোগ আরও সহজ এবং কার্যকরে গুরুত্বপূর্ণ অধ্যায় যোগ হবে ধারণা করা হচ্ছে। Shahed Zahidi, B T V news.
এবার রয়েছে বিরতি।
অন্যের ধূমপানের ধোঁয়া আপনার নাক মুখ দিয়ে প্রবেশ করে ফুসফুসের ক্ষতি করে, প্লাটিলেটকে সক্রিয় করে রক্তকে ঘন করে এবং ধমনীকে ক্ষতিগ্রস্ত করে। এক পর্যায়ে মস্তিষ্কে এবং হৃৎপিণ্ডে রক্ত প্রবাহকে বাধা দেয়, ফলে হতে পারে স্ট্রোক বা হার্ট অ্যাটাক। পাবলিক প্লেসে স্মোকিং জোন পরোক্ষ ধূমপানের কারণ। পাবলিক প্লেস শতভাগ ধূমপান মুক্ত করুন। অন্যের ধূমপানের ধোঁয়া আপনার নাক মুখ দিয়ে প্রবেশ করে ফুসফুসের ক্ষতি করে, প্লাটিলেটকে সক্রিয় করে রক্তকে ঘন করে এবং ধমনীকে ক্ষতিগ্রস্ত করে। এক পর্যায়ে মস্তিষ্কে এবং হৃৎপিণ্ডে রক্ত প্রবাহকে বাধা দেয়, ফলে হতে পারে স্ট্রোক বা হার্ট অ্যাটাক। পাবলিক প্লেসে স্মোকিং জোন পরোক্ষ ধূমপানের কারণ। পাবলিক প্লেস শতভাগ ধূমপান মুক্ত করুন।
বিরতির পর সংবাদে স্বাগত জানাচ্ছি। এবারে আন্তর্জাতিক সংবাদ।